নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, যারা তার প্রেমিক বা প্রেমিকা হোক মনে করছেন যে আপনার থেকে দূরত্ব বাড়াচ্ছে বা আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে পছন্দ করছে না, আপনাকে এড়িয়ে চলছে, আর আপনি ইমোশনাল হয়ে পড়ছেন, ভেঙে পড়ছেন, কান্নাকাটি করছেন, হতাশ হচ্ছেন, আজ থেকে আর হবেন না। দয়া করে আমার ভিডিওতে যে বার্তা দিচ্ছি এই কথাগুলো একটু ফলো করুন, একবার জীবনে ট্রাই করে দেখুন, আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক আপনার কাছে পাগলের মতন ছুটে আসবে। তাহলে আপনি কি করবেন? দেখুন, ভালোবাসা বা প্রেম একতরফা কোনোদিন হয় না। ভালোবাসা প্রেম তখনই হয় বরাবরিতে, মানে আমি যতটা ভালোবাসবো সেও আমাকে ততটাই আমার কদর করবে। আপনি একতরফা ভালোবেসেছেন আর বলে এসছেন তাকে, আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমার একমাত্র জীবনের বাঁচার সঙ্গী, আমি তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার শেষ, তুমি আমার শুরু। মানে আবেগ প্রণীত হয়ে আপনি কবির মতন তার সাথে যখনই সাক্ষাৎ করেছেন, যখনই ফোন আলাপ করেন, তখনই এই ডায়লগগুলো দেন। এই ডায়লগগুলো আজকের থেকে বন্ধ করুন। আপনাকে বুঝতে হবে, আপনাকে যদি আপনার প্রেমিককে ধরে রাখতে হয় তাহলে আপনাকে সে যতটা মর্যাদা দেয় আপনিও ততটা মর্যাদা দেবেন। অবশ্যই ভালোবাসবেন যাকে, তাকে তো রেসপেক্ট করবেনই, রেসপেক্ট তাকে করুন, কিন্তু আবেগ প্রণীত হবেন না। দেখা করতে গেলেন, ইয়ং জেনারেশন তো আবেগে তো গিয়েই তার একটা কপালে চুমু খেয়ে নিলেন, খেয়েই বলছেন, জানো সোনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবনের শেষ, তুমি আমি তুমি চলে গেলে আমার জীবন থেকে আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমি তোমাকে কালকে দেখতে পাইনি বলে আমি এই হয়ে গেছি সেই হয়ে গেছি, আমার মাথা যন্ত্রণা বেড়ে গেছে, আমার বুক ধরপড় করছিল, আমার মন চঞ্চল হয়ে গেছিল। আপনি যদি এই কথাগুলো আপনার প্রেমিককে শোনান, তার কিন্তু একটা ইগো কাজ করতে শুরু করে দেবে। সে তখন ভাববে, আর এইটাই হয়ে থাকে, এটা মানুষের স্বভাব, বাবা আমি জীবনে এমন একজনকে পেয়েছি যে সে কোনো মতেই আমাকে হারাবে না, আমি যাই করি না কেন। আর তখন আপনাকে নিয়ে মজা করবে সে। আরও দু একজন বন্ধু বা তার আপনজনকে বোঝাবে, দেখ আমার এমন প্রেমিকা আছে যে আমাকে ছাড়া সে, আমি দিন আমি রাত আমি সব কিছু তার কাছে। আপনার ইমোশনাল নিয়ে খেলা করবে, আপনার আবেগকে নিয়ে খেলবে। আজকের থেকে এই আবেগ নিয়ে খেলা বন্ধ করুন। কিভাবে?
আপনাকে যদি সে ফোনালাপে আমি এখন ব্যস্ত আছি কথা বলতে পারছি না, আপনাকে যদি বলে don't mind, কোনো ব্যাপার না, আপনি ফোন রেখে দিন, ফোন রেখে দিন, আপনি ফোন করা বন্ধ করে দিন। দেখবেন যখন দীর্ঘমেয়াদ হবে না, আপনি ফোনটা রেখে দিয়েছেন, সে উল্টো দিক দিয়ে চঞ্চল হয়ে যাবে, কী ব্যাপার আমি তো তখন এরকম কথা বললাম, আমাকে আর কেয়ার করছে না, এ কি আমার হাতছাড়া হয়ে যাচ্ছে না তো। ভ্যালু বাড়ান, নিজেকে ভ্যালু দিন। আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, নিজের দাম যদি নিজে না বাড়াতে পারেন, নিজের দাম যদি নিজে না দিতে পারেন, আপনাকে কে ভ্যালু দেবে? আপনার প্রেমিকা তো আপনার প্রেমিক তো আপনাকে নিয়ে খেলবেই, আর আপনি এই খেলাতে হতাশা জীবনে আপনি নিয়ে আসবেন। হতাশা কীরকম, আপনি ডিপ্রেশনেও চলে যাচ্ছেন। ধরুন আপনাকে কালকের কোথাও নিয়ে যাওয়ার কথা ছিল, ঘুরতে যাওয়ার কথা ছিল বা বেড়ানোর কথা ছিল, সে কাজের কথা বলে আপনাকে এড়িয়ে গেছে, তার বন্ধুবান্ধবের সাথে বেরিয়ে গেছে। কোনো ব্যাপার না, বেরিয়েছে ভালো কথা, বেশি একটা রিয়াকশান করার কিছু নেই। আপনি জাস্ট তাকে এইটুকু বলতে পারেন, কথাটা দেওয়ার আগে তুমি চিন্তা করতে পারতে, বা এরকম যদি এমার্জেন্সি আমাকে জানাতে পারতে, আমি রেডি হতাম না, ভালো করেছো, ঠিক আছে যাও, বলে ছেড়ে দিন। আপনি কোনো আপনার ভালো লাগার মানে, আমি বলিনি আপনি অন্য কোনো নায়কের হাত ধরুন, না, আপনি কোনো ভালো, তাকে এবার এড়িয়ে আপনি কোনো ভালো কাজ করুন, নিজের সৌন্দর্যতা বাড়ান, নিজেকে প্রকাশিত করুন, নিজের ভ্যালু বাড়ান, আপনি সেখানে সময় দিন, বই পড়ুন, নিজের যে কর্মটি করেন সেই কর্মের পিছনে ধ্যান দিন, নিজেকে প্রকাশিত করুন। নেক্সট দিন যখন আপনাকে সে বলছে চলো আজকে যাই, আপনি তার কাছে একটু ভ্যালু নিন যে আজ তো আমার সময় হবে না, আমি আজকের ওই কাজটা করবো, আমার ওইটা জরুরি। আপনি তাকে এটা বুঝতে দিন। আমরা কি করি, আমার প্রেমিক বলেছে আমাকে ঘোরাতে নিয়ে যাবে, কালকে নিয়ে যায়নি কথা দিও, যেই বলেছে আবার এক পায়ে লাফাতে শুরু করে দিলাম। আপনি যদি এক পায়ে লাফান তো আপনার সাথে তো এরকম করবেই। আপনি আপনার ভ্যালু কমিয়ে দিচ্ছেন, তাই নিজের ভ্যালু নিজেকে বাড়ান এবং আগে মানুষটিকে যাচাই করুন সেই মানুষটি কি চায়। তার আগেই তো আপনি গিয়ে তা আপনার আপনি তার কাছে ঢেলে দিয়েছেন, আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না, তাকে ছাড়া চলতে পারবেন না, আপনার সেসব আপনি তাকে দেবতা আসনে বসিয়ে ফেলেছেন। এটা করবেন না যদি আপনি ভালো থাকতে চান এবং আপনার ভালোবাসাকে বজায় রাখতে চান। আপনি তাকে বুঝতে দিন যে আপনাকে সে যতটা কদর করবে আপনিও তাকে ততটা কদর করবেন।
এইটা যদি সে বুঝে যায় আপনাকে কেয়ার করবেই এবং আপনাকে মান্যতা দিয়ে কিছু করার আগে আপনাকে জিজ্ঞাসা করবে, আপনার কাছে সাজেশন চাইবে, আপনার সাথে আলাপ করবে, এগুলো করছে কিনা আপনি আগে আগে দেখুন। তার আগে আপনি কেন তাকে বলছেন আমি তুমি ছাড়া আমি চলতেই পারবো না, আমি সব কিছু তুমি, আপনি তো তুমি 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 করে আপনাকে নিজেকে বিলিয়ে দিয়েছেন, এখন তো সে আপনার সোনা নিয়ে খেলবেই। এটা এক ধরনের সাইকোলজি বিমারি বলে। শুনতে খারাপ লাগলেও যারা করে, মানুষ জানেন কীরকম, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। তার একটা উদাহরণ দিই। আপনি আপনার ঘরের মধ্যে ভাই হোক, দাদা হোক, যে হোক, বা আপনার থেকে যে ছোট আছে কি বড় আছে, প্রতিদিন সে কোথার থেকে আসার সাথে সাথে তাকে জল দেবেন, সে কেমন আছে, সুস্থ হচ্ছেন, কি করছেন না করছেন আপনি জিজ্ঞাসা করবেন, জলের গ্লাসটা মুখের সামনে আগিয়ে দেবেন, দেখবেন সে যখন আসবে না আপনার সে অপেক্ষাকৃত থাকবে আপনার, যে আমি গেলেই আমার বোন বা দিদি আমাকে এটা করবে, সেই আশায় থাকবে, তার অভ্যাসে পরিণত হয়ে যাবে। ঠিক মানুষ অভ্যাসের দলদাস, প্রত্যেকটা মানুষ, সে আমি হই আর আপনিই হন। অতএব কাউকে অভ্যাসের দলদাস বানিয়ে নিজেকে শেষ করার চেষ্টা করবেন না। পরে যখন আপনি সেখান থেকে অবহেলিত হবেন তখন নিজেকে শেষ করার চেষ্টা করবেন না। আপনি জানবেন পৃথিবীতে আপনিও শ্রেষ্ঠ জীব, আপনি মানুষ জন্ম নিয়েছেন, শ্রেষ্ঠ জীব। অতএব আপনি নিজেকে প্রকাশিত করুন, নিজের দাম বাড়ান, নিজের যোগ্যতাকে প্রকাশ করুন, নিজের যোগ্যতা বাড়ান, নিজে ভালো কিছু করুন, নিজের সাজ পোশাক ভালো পরুন। যেদিন আপনার ফ্রেন্ড আপনাকে নিয়ে ঘুরতে যায়নি, আপনি সেদিনকারে তার পরের দিন একটি সুন্দর পোশাক পরে আপনার দুটো বান্ধবীকে নিয়ে কোথাও ধারে কাছে ঘুরে আসুন না। এবং সে যখন জানতে পারবে আপনি ঘুরতে গেছেন, দেখবেন আপনি তাকে জানাবেনও না প্রয়োজনে। হ্যাঁ, সে যদি ফোন করে জিজ্ঞাসা করে আপনি তখন অবশ্যই রিপ্লাই দেবেন, হ্যাঁ আমি এই জায়গায় এসেছি বা এই ব্যাপার। দেখবেন তার চঞ্চলতা বেড়ে যাবে, সে বুঝতে পারবে যে না, ওর দাম আছে, ও যোগ্য মানুষ, ওকে ভালোবাসা দিতে হবে ওর যোগ্য মতন। আপনার প্রতি তার ছটপটানি বাড়বে। তো আপনি সেই কাজটি করুন। সেটা না করে আপনি একতরফা ফিদা হচ্ছেন। এই একতরফা ফিদা হয়ে আমরা অনেক কিছু জীবনে হারিয়ে ফেলি, কেননা আমাদের পরে আর ভ্যালু থাকে না। তা সেই মানুষটার সারা জীবনের সঙ্গী হওয়ার আগেই আমরা যতবার সাক্ষাৎ করি বা তার মধ্যে এই দু এক বছরের মধ্যে নিজেকে এতটা পরিমাণে বিলিয়ে দেওয়া হয় যে কি বলবো আর, ঘরকা রুটি ডালকা বরাবর একটা কথায় আছে, আমরা নিজেদেরকে তাই করে ফেলি। তারপরে কি হয়, এই আবেগটা আর থাকে না, এই ভালোবাসাটা আর থাকে না। তার আগেই আমরা একে অপরের সন্দেহ, অমুক তমুক এই সেই নানা রকম তর্ক বিতর্কে জড়িয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে লাস্টে এক্সে পরিণত হয়ে যায়। সেটা না করে নিজেকে প্রতিষ্ঠিত করুন। আর একটা জিনিস, আপনি কি করছেন, আপনার বয়ফ্রেন্ডের ব্যবহারে আপনার মন খারাপ লেগেছে, আপনি ঘরে কান্নাকাটি করছেন, করেই সোশ্যাল মিডিয়া তো রয়েছেই, হাতের কাছে একটা ফোন রয়েছে, আপনি কি করলেন, একটা স্যাড স্ট্যাটাস আপনার ফোনে ছেড়ে দিলেন। আপনি কি ভাবছেন সে ছুটে আসবে ওটা দেখলে? ভুল ধারণা আপনার। ওটা দেখে সে আরও খুশি হবে, আরও আনন্দ পাবে। ওটা না করে আপনার যদি স্ট্যাটাস দেওয়ারই থাকে, তা আপনি কোনো আনন্দ উৎসব করছেন, নিজে কিছু বেটার করছেন, সেরকম কিছু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন, যেটা দেখে সে জ্বলবে, সেটা করুন। দেখুন ছটপট করবে আপনার জন্য। দ্বিতীয়ত কথা, আবেগে পড়ে এমন কিছু কাউকে বলবেন না যে সেটা রিয়াকশানে দাঁড়িয়ে যায়, বিষে পরিণত হয়ে যায়, সেটাও করবেন না। কেননা হয়তো সে হাসি মজাকলি ব্যাপারটিকে ছোট ভাবছে, আপনি আবেগে পড়ে এমন কিছু করে ফেললেন সেটা বিষে পরিণত হয়ে গেল। তা করবেন না। এবং নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। এই আঘাত খেয়েছি আর ঘরে বসে কান্নাকাটি করে এই সুইসাইড করে নেবো, এই করে নেবো, সেই করে নেবো, অমুক করবো, হাত কাটছি, পা কাটছি, নানা রকম নিজেকে ভঙ্গি করে চিল্লা মিল্লি চিৎকার করলাম, না, এটা করবেন না। নিজেকে যত বেটার করে তুলবেন, সে উল্টো দিকের মানুষটা ছটফট শুরু হয়ে যাবে। আপনি নিজেকে তাই করুন এবং ভালো কর্মে লিপ্ত হন, ভালো ছবি ছাড়ুন, ভালো বই পড়ুন। নিজেকে যেখানে গেলে আপনার ভালো লাগবে সেই বন্ধু বা সেই আপনজনের সাথে দেখা করুন। আপনি এরকম কেন ভাবছেন যে আপনার প্রেমিকা আপনার থেকে চলে গেছে মানে আপনার সর্বস্ব শেষ, সেই আপনার কাছে সব কিছু? সে তো আপনার জীবনে দুদিন এসছে, আপনার জীবনে তো এছাড়া আরও অনেকে এসছে যারা শুরুর থেকে আপনাকে এই অবধি দেখছে। আপনার ভাই, আপনার দাদা, আপনার মা, আপনার বাবা, এরা কেউ না, এরাই জীবনের সম্পদ আপনার কাছে। এদের জন্য বাঁচুন, ভালোবাসার মানুষ এমনিই আসবে। আপনি যদি ভালো ভালোভাবে বাঁচতে শেখেন, নিজেকে ভালো রাখতে শেখেন, নিজেকে ভালো তৈরি করতে পারেন, নিজেকে সর্বশ্রেষ্ঠ করতে পারেন, সৌন্দর্য করতে পারেন, নিজের গুণ প্রকাশিত করতে পারেন, ভালোবাসার মানুষের অভাব হবে না। এটা আমার গ্যারান্টি। এই সমাজে তাকেই মানুষ ভালোবাসে যে নিজেকে প্রকাশ করতে পারে, নিজেকে সমাজের বুকে তুলে ধরতে পারে। আমি বলিনি আপনি রাতারাতি কবি হয়ে যান, রাতারাতি রাইটার হয়ে যান। ভালো অনেক ছোটোখাটো কাজও আছে যা মানুষের চোখে ভালো লাগে, যা মানুষের মধ্যে সেই ছোট ছোট গুণগুলো থাকলে নিজেকে প্রকাশ করা যায়, সেই ধরনের কাজ করুন। দেখবেন কে এক্স আপনার জীবনে, সব কিছুই আপনার কাছে বর্তমান। তখন এক্স বলে কিছু আপনার কাছে থাকবে না, ভালোবাসার মানুষের অভাব হবে না। তো নিজেকে তৈরি করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সমাজের বুকে প্রকাশিত করুন, দেখবেন ছুটে আসবে ভালোবাসা আপনার কাছে ছুটে আসবে, সে যেই হোক না কেন। তরপানো বোঝেন? আপনি যদি তরপান তো অপরদিকের মানুষটাও আপনার জন্য যাতে তরপায় সেই ব্যবস্থা করুন, সেইটুকু টেকনিক অ্যাপ্লাই করুন, দেখবেন ছুটে আসবে। ফোন বারবার করে এই তুমি কোথায় আছো, এই কি করছো, এই খেয়েছো, এইটা না করে যখন দেখছেন ফোনে আপনি পাচ্ছেন না বা ফোনে সে ব্যস্ত, আপনার সাথে সময় দিতে পারছে না, আপনাকে টাইম দিতে পারছে না, আপনার ভালো মন্দ জিজ্ঞাসা করছে না, নিজের ফোনটা দু চার ঘন্টা বন্ধ রাখুন না, অফ করুন না, কি আছে, বাড়িতে আরও ফোন আছে, সেগুলো ব্যবহার করুন না, কোনো অসুবিধা নেই। নিজেকে সঠিক অ্যাপ্লাই করুন, দেখবেন ভালোবাসা ছুটে আসবে আপনার কাছে, ভালোবাসার অভাব নেই। যাক, আজকের এই অবধি। যদি ভালো লাগে এই যুক্তিটা একটু অ্যাপ্লাই করে দেখুন, এক্স বলে আপনার জীবনে থাকবে না, ভালোবাসার অভাব হবে না, ভালোবাসা আপনার কাছে ছুটে আসবে, কথা দিলাম। ধন্যবাদ।